আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন যাবৎ এই যে digital collectibles এটা নিয়ে কিন্তু খুব তোলপাড় নিচ্ছেন, ঠিক আছে, অজানা ছিল এবং অনেকেই তোলপাড় করতেছেন যে এই বিষয়টা কিসের জন্য এখানে যুক্ত হলো ফেসবুকে। হ্যাঁ, ফেসবুক আপডেটের পরে কিন্তু এই বিষয়টা যুক্ত হয়েছে digital collectibles, ঠিক আছে। এটা কিন্তু অনেকের প্রোফাইলেও চলে আসে এবং প্রোফাইল টাইপ পেজেও কিন্তু চলে আসে। তো আমি একটা প্রোফাইল টাইপ পেজে এটা পেয়েছি, ঠিক আছে। আমার প্রোফাইল এখনও পাইনি, তো কিছুদিন যাবৎ পেয়ে যেতেও পারি। তো এটা নিয়ে অনেকের মনে ভাবনা চিন্তা হচ্ছে যে এটা কিসের জন্য, এটা কি কারণে আসছে, ফেসবুকে নতুন আপডেট এটা কেন দিল। আজকে কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যারা প্রফেশনাল মোড পেয়েছেন বা রিলস অপশান পেয়েছেন, এই যে দেখেন আমি কিন্তু রিলস অপশান পেয়েছি। তো যারা প্রফেশনাল মোড পেয়েছেন, যারা পাননি তারা অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, আর আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সময় থাকলে অবশ্যই দেখে আসবেন। আর যারা রিলস অপশানে যুক্ত হতে পারেননি তারা কীভাবে যুক্ত হবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিলস অপশান পেয়ে গেছি, প্রফেশনাল মোডও পেয়েছি। তো চলুন বেশি কথা না বলে চলে যাই মেন টপিকে। তো এই যে ডিজিটাল অ্যাক্টিভিস্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা digital collectibles, এই digital collectibles কারণ কি, এটা আসার কারণ কি, মূলত মেন টপিক এটা কি কারণে আসলো, এটা কাজ কি, আজকে আপনাদের সেটা দেখাবো। তো মেন টপিক যেটা, সেটা কিন্তু এখান থেকে আপনি পিকচার, ফটো, অডিও সেটা কিন্তু ইনকাম করতে পারবেন। মেন কথা, আপনি এটা যুক্ত করা হয়েছে কিছু ইনকামের জন্য, এটা থেকে আপনি কিছু ডলার ইনকাম করতে পারবেন। তো কেমন করে, তো চলুন দেখিয়ে দিই। তো এটার জন্য সর্বপ্রথম আপনার ক্রোম ব্রাউজার চলে যাবেন, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজার এখানে টাচ করার পরে সার্চ বক্সে লিখবেন ইন্ট্রোডিউশন digital collectibles, ঠিক আছে, ইন্ট্রোডিউসিং digital collectibles. এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা বলে সার্চ দিলে কিন্তু আপনি ওদের যে ওয়েবসাইটটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি এটা বলে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে যে উপরে যে একদম ফার্স্ট যে ওয়েবসাইটটা এসেছে এটা কিন্তু মেটা ফর ক্রিয়েটারের সাইট। তো এখানে ঢোকার সম্পূর্ণ সাইটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রামের মতো চালু হয়ে গেছে। ইনস্টাগ্রামের ভিতরে দেখতে পাচ্ছেন digital collectibles কিন্তু এরা ফটোশপ বিক্রি করা শুরু করে দিচ্ছে, ঠিক আছে। এই যে ফটোগুলো মনে করেন বৈদেশিক ভালো সুন্দর সুন্দর ফটো, এগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো একটু নিচের দিকে গেলে আপনি এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণে, দেখেন আপনাদের কিন্তু এরা বলে দিচ্ছে যে ইনস্টাগ্রামে কিন্তু ফটো বিক্রি করা শুরু হয়ে গেছে, ইনস্টাগ্রাম digital collectibles, ঠিক আছে। এর মাধ্যমে আপনি অডিও, ফটো, ইমেজ সব কিছু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সমস্ত সব কিছু এক কথা বলতে গেলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আর্ট, ইমেজ, ভিডিও, মাউস, হ্যাঁ, ট্রেন্ডিং, এখানে কিন্তু সমস্ত সব কিছু আপনি এখানে বিক্রি করতে পারেন। এরা কিন্তু এর বিষয় ভিতরে বুঝিয়ে দিয়েছে যে আপনি কি কি করতে পারবেন। তো এর ভিতরে না ঢুকলে আপনি অবশ্য বুঝতে পারবেন না। এক্ষুনি ক্রোমে গিয়ে ওইটা যেটা বলে সার্চ দিলাম, এই যে সাইটে এটা বলে আপনি সার্চ দিলেই digital collectibles, introducing digital collectibles, এটা বলে সার্চ দিলেই কিন্তু আপনি ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করবেন এবং ডিটেলস সম্পর্কে, মানে এর যে কাজ সম্পূর্ণ সম্পর্কে আপনি জানতে পারবেন। আর যে digital collectibles আপনার কীভাবে ইনকাম করবেন সেটা কিন্তু মেন টপিক গিয়ে দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখান থেকে আপনি সমস্ত সব কিছুই দেখতে পাবেন, এক কথা বলতে গেলে সমস্ত সব কিছুই এখান থেকে বিস্তারিত জানতে পারবেন। আমি কিন্তু মেন টপিকগুলো জানতে পেরেছি এর ভিতরে প্রবেশ করে, ঠিক আছে। এটা কিন্তু অসাধারণ চমৎকার একটি আপডেট কিন্তু ফেসবুক নিয়ে আইছে। তো এখান থেকে বেরিয়ে আমরা কি করব, চলে যাবো আমাদের ফেসবুকে, ঠিক আছে। তো ডিজিটাল কালেক্টিভসের কাজ কি? তো ডিজিটাল কালেক্টিভসে প্রবেশ করার আগে কীভাবে প্রবেশ করবেন সেটা দেখিয়ে দিই। তো ফেসবুকের উপরে টাচ করে দিবেন, ফেসবুকের উপরে টাচ করে এখান থেকে জাস্ট যে থ্রি আইকনের উপরে টাচ দিবেন। আর যাদের এখন আসেনি অবশ্যই ফেসবুকটা আপডেট নিয়ে নেবেন। এই থ্রি আইকনের উপর টাচ করে দিলে এখান থেকে কিন্তু ডিজিটাল কালেক্টিভসটি এখানে দেখা যাবে, ঠিক আছে। এর উপরে টাচ করে দিবেন, দিলে কিন্তু এখানে গেট স্টার্ট নামে একটি অপশন পাবে। এখানে দেখেন শেয়ার digital collectibles, ঠিক আছে, ফলোয়ার অ্যান্ড ফ্রেন্ডস। এখানে বলেছে যে আপনার যে ফলোয়ার্সগুলো আছে, ফ্রেন্ডসগুলো আছে, সেই তাদের কাছে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এই যে ফটোগুলো, তাদের পছন্দ হলে তারা কিন্তু ডলার দিয়ে আপনার কাছ থেকে কিনতে পারবে। তো এখানে জাস্ট আপনারা গেট স্টার্টের উপরে টাচ করে দেবেন। গেট স্টার্টের উপরে টাচ করে এখান থেকে কন্টিনিউ টাচ করে এখান থেকে ওকে দিয়ে এখান থেকে জাস্ট আপনাদের যে অ্যাকাউন্ট আছে আপনারা সেই অ্যাকাউন্টে এখানে ক্রিয়েট করবেন। তো আমার কয়েন ওয়েবসাইট নাই, কোনো ওয়েবসাইট নাই, জাস্ট এখানে ট্রাস্ট ওয়েবসাইটটা আছে, ঠিক আছে। ট্রাস্ট ওয়েবসাইটের উপরে টাচ করে এখান থেকে জাস্ট এই যে কন্টিনিউ, এই অ্যাকাউন্টটা আমার আছে, এই জন্য আমি এই অ্যাকাউন্টে কন্টিনিউ করলাম। তো এটা কন্টিনিউ করার পর পর এমন একটা অপশন আপনাদের সামনে যুক্ত হবে, ঠিক আছে। এটা কিন্তু আমার ট্রাস্ট যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা, এখানে কিন্তু আমি কয়েন ডলার নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনো কোনো ডলার নাই, যেহেতু আমি নতুন খুলছি, যেহেতু আমার ফান্ড এখনও কোনো ফিক্সার ফটো মাউস অ্যাড করে নাই, এই জন্য কিন্তু আমার কোনো ডলার এখানে নাই। তো আপনারা যখন অ্যাড করবেন তখন কিন্তু অবশ্যই এখান থেকে বিটকয়েনের মাধ্যমে নিতে পারবেন। আমি যে অ্যাকাউন্টটা দেখাচ্ছি এই অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। তো এটাই মূলত ছিল এর অ্যাড করার সিস্টেম। তো ঠিক আছে, আপনারা পরবর্তীতে আবারও আমি আপডেট নিয়ে আসবো যে কীভাবে ওখানে ইমেজ অ্যাড করতে হয়, কীভাবে এখানে আপলোড দিবেন, গ্রাউন্ড মিউজ মাউস সব কিছু, মানে ভিডিও সব কিছু এখানে কীভাবে আপলোড দিবেন আপনারা, ঠিক আছে। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনবো। তো আশা করি ভিডিওটি অজানা ছিল আপনাদের, আমি জানানোর চেষ্টা করছি। আর বিস্তারিত জানতে পারবেন ওদের লিঙ্কে ওয়েবসাইটে গেলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বিস্তারিত যেটুকু ছিল আপডেট সেটুকু আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করছি। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কাছে কেমন হলো।